আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসে আমরা অব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব, যেই প্রশ্নটি ইতিমধ্যে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালের পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নটি আমরা সমাধান করব। এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের কিন্তু তোমরা উনিশ সাল থেকে এবং এর পরের বোর্ড প্রশ্নগুলোই পাবে, কেননা তোমরা জানো বিশ সালে এসএসসি পরীক্ষা হয়নি এবং একুশ থেকে পঁচিশ পর্যন্ত কিন্তু এই অধ্যায়টি সংক্ষিপ্ত সিলেবাসে ছিল না। তো তোমরা যখন প্র্যাকটিস করবে এই উনিশ সালের প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। তো দেখো, ঢাকা বোর্ড দুই হাজার উনিশের প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে, আরেকটি বিষয় তোমরা একটু খেয়াল রাখবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের বইতে, সবার বইতে আছে। তো যখন তুমি এই ক্লাসটা করবে একটু বইটা সাথে নিয়ে বসবে, তাহলে প্রশ্নের সাথে সাথে মিলিয়ে মিলিয়ে অঙ্কটা করতে বুঝতে তোমার সুবিধা হবে। তো দেখো, প্রথম যে প্রশ্নটি আছে, প্রারম্ভিক মূলধন তহবিলের পরিমাণ নির্ণয় করো। তো এই প্রারম্ভিক মূলধন তহবিল মানে কি? দেখো, প্রারম্ভিক মানে হলো বছরের শুরুতে। তাহলে বছরের শুরুতে কি মাস? জানুয়ারি মাস। অর্থাৎ বছরের শুরুতে জানুয়ারি মাসে মূলধন তহবিল মানে কি? একটি প্রতিষ্ঠানের সম্পদ থেকে দায় বাদ দিলে যা থাকে। তাহলে প্রারম্ভিক মূলধন মানে হলো বছরের প্রথমে সম্পদ থেকে দায় বাদ দেওয়ার পর যে ব্যালেন্সটা থাকবে সেটাই হলো কোম্পানির বা এই ক্লাবের প্রারম্ভিক মূলধন। তাহলে দেখো, এখানে রিয়েল ক্লাবের নাম দেওয়া আছে। আমরা যখন অঙ্ক করব প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখে নিব, তাই না? তো দেখো, মূলধন তহবিল নির্ণয়ের সময় প্রথমে তুমি প্রতিষ্ঠানের নাম লিখে নিবে, রিয়েল ক্লাবের রিয়েল ক্লাব এর প্রারম্ভিক মূলধন তহবিল, প্রারম্ভিক মূলধন তহবিল। এরপরে ঘরে কে নেবে, এই অঙ্কের সাধারণত দুটি ঘর দিলেও হয়, বিবরণ দুটি টাকার ঘর অথবা তিনটি দিয়েও তোমরা করতে পারো। দেখো, আমরা ঘরে কিনে নিলাম বিবরণ দুইটি টাকার ঘর দিলেই হবে। তো প্রশ্নটা তোমরা সবাই সাথে নিয়ে নিবে, আমরা প্রশ্নটা দেখে করি। দেখো, প্রথমে প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় তুমি প্রথমেই তাকাবে প্রাপ্তি পাশে, তোমার প্রশ্নে প্রাপ্তি প্রদান দেওয়া থাকবে। তো প্রাপ্তি পাশের প্রথমে দেখবে উদ্বৃত্ত বা নগদ উদ্বৃত্ত অথবা নগদ ব্যাংক উদ্বৃত্ত, এই ধরনের একটা এন্ট্রি দেওয়া থাকবে। অর্থাৎ এই যে উদ্বৃত্তটা দেওয়া আছে নগদ উদ্বৃত্ত, এটা হলো বছরের প্রথম দিনে তোমার কাছে কত টাকা নগদ ছিল। তাহলে বছরের প্রথম দিন মানে কি প্রারম্ভিক, আর নগদ টাকা কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে এই প্রাপ্তি পাশের উদ্বৃত্তটা প্রথমে তুমি সম্পদ সমূহ লিখে নগদ নামে লিখবে, সম্পদ সমূহ। দেখো, এই অঙ্কে আমাদের উদ্বৃত্ত দেওয়া আছে সাত হাজার পাঁচশো টাকা, তাহলে আমরা লিখে দিব নগদ উদ্বৃত্ত নগদ উদ্বৃত্ত সাত হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা চলে যাব অঙ্কের এক তারিখে। আমাদেরকে দেখতে হবে অঙ্কের কোথায় এক তারিখ বলা আছে, জানুয়ারির এক তারিখ কোথায় আছে, সেখানে আমরা চলে যাব, সেখান থেকে সম্পদগুলো লিখবো। তো দেখো এই প্রশ্নের আমাদের যে প্রাপ্তি প্রদানের বক্সটা দেওয়া আছে, বক্সের নিচেই কিন্তু বলা আছে দুই হাজার আঠারো সালের এক জানুয়ারি তারিখে রিয়েল ক্লাবের সম্পদ সমূহ নিম্নরূপ বলা আছে। বিনিয়োগ, এটি সম্পদ হিসাব তাই না, সম্পদগুলো আমরা এখানে লিখে দিব। তো এখন আছে বিনিয়োগ, বিনিয়োগ আছে পঁচিশ হাজার টাকা। এরপর দেওয়া আছে দালান কোঠা, এটি সম্পদ হিসাব, সম্পদের ঘরে লিখবে দালান কোঠা, দালান কোঠা পঁচাত্তর হাজার টাকা। এরপর আছে আসবাবপত্র, এটিও সম্পদ হিসাব, সম্পদের ঘরে লিখে দিবে আসবাবপত্র, আসবাবপত্র আছে পঁচিশ হাজার টাকা। এক তারিখের সমস্ত এন্ট্রি লেখা শেষ হয়ে গেলে আমরা আবার প্রাপ্তি পাশে চলে যাব, দেখব বিগত বছরের অর্থাৎ যেই বছরের অঙ্ক তার আগের বছরের কোনো এন্ট্রি আছে কিনা। তো খেয়াল করো প্রশ্নে রিয়েল ক্লাবের প্রাপ্তি প্রদান হিসাবে নিচে কিন্তু বলা আছে দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর, তার মানে আঠারো সালের অঙ্ক। তাহলে তুমি প্রাপ্তি পাশে দেখো সতেরো সালের কিছু আছে কিনা, তোমরা কিন্তু দেখতে পারবে প্রাপ্তি পাশে চাঁদা সতেরো সালের একটি চাঁদা দেওয়া আছে দুই হাজার পাঁচশো টাকা, এটিকে অনাদায়ী চাঁদা নামে লিখবে, কারণ সতেরো সালের চাঁদা যদি আমি আঠারো সালে পাই তার মানে কি এই চাঁদাটা আমি সতেরো সালে পাইনি, চাঁদাটা বকেয়া ছিল, আর আয় বকেয়া থাকলে সেটিকে অনাদায়ী বলা হয়। তাহলে অনাদায়ী চাঁদা পঁচিশশো টাকা। এরপর আমরা চলে যাব সমন্বয়তে, দেখবো সমন্বয়তে বিগত বছরের কোনো কিছু বলা আছে কিনা। তাহলে সমন্বয় দেখো অন্যান্য তথ্য বলা আছে, বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, প্রদত্ত বেতনের পাঁচ হাজার টাকা বিগত বছরের, এই বিগত বছরেরটা আমাদের জন্য কাজে লাগবে। তো বিগত বছর এখানে কি বলা আছে দেখো, বেতন, আমরা বর্তমান বছরে যে বেতন প্রদান করেছি এর মধ্যে পাঁচ হাজার টাকা হলো বিগত বছরের, তার মানে গত বছরের। তো গত বছরের বেতন যদি আমরা আজকে পরিশোধ করি তার মানে কি এটা আমরা গত বছর পরিশোধ করি নাই, বকেয়া ছিল। তাহলে বকেয়া বেতন, বকেয়া ব্যয়, বকেয়া ব্যয় কি হিসাব হয়? দায় হিসাব হয়। তাহলে এখানে দায়ের এখানে লিখে নিবে বকেয়া বেতন, বকেয়া বেতন আছে পাঁচ হাজার টাকা। এরপর দেখো বিগত বছরে আর কিছু আছে কিনা। এরপর বলা আছে এবং চলতি বছরের বেতন ছয় হাজার টাকা বকেয়া আছে, চলতি বছরের কিন্তু আমরা এখানে লিখবো না। তিন নাম্বার সমন্বয়ে বলা আছে আসবাবপত্রের অবচয়, তার মানে সমন্বয়ে বিগত বছরের আর কোনো কিছু নেই। তাহলে এই হলো আমাদের সম্পদ, এগুলো সব যোগ করলেই সম্পদ হয়ে যাবে। যেহেতু একটা দায় আছে এটা আমরা সরাসরি তৃতীয় ঘরে লিখে দিব। এখন দেখো সম্পদগুলো আমরা যোগ করি, প্রথমে আছে সাত হাজার পাঁচশো, এরপরে পঁচিশ হাজার, পঁচাত্তর হাজার, পঁচিশ হাজার এবং দুই হাজার পাঁচশো। তাহলে আমাদের সম্পদের যোগফল হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই সম্পদের যোগফল থেকে দায়টা বিয়োগ করে দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে পাঁচ হাজার বিয়োগ করলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই এক লক্ষ তিরিশ হাজার টাকা হলো আমার প্রারম্ভিক মূলধন তহবিল। তো তোমরা যারা তুলবে এখন একটি স্ক্রিনশট দিয়ে তারপর তুলে নিও।
দেখো আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বারে বলা আছে দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের আয় ব্যয় হিসাব প্রস্তুত করো। তাহলে আমাদের এখন এই প্রাপ্তি প্রদান থেকে আয় ব্যয় হিসাব তৈরি করতে হবে। তো দেখো যখন আমরা প্রাপ্তি প্রদান থেকে আয় ব্যয় হিসাব তৈরি করব, আমাদের প্রথমে লিখতে হবে আয় সমূহ। আয়গুলো আমরা পাবো হলো এই প্রাপ্তি পাশে, আয়গুলো পাবো প্রাপ্তি পাশে। দেখো প্রাপ্তি পাশের এন্ট্রিগুলো একটু বুঝো। প্রথমে লেখা আছে উদ্বৃত্ত, এটা তো নগদ উদ্বৃত্ত, তাই না? এটা হলো সম্পদ হিসাব, তাহলে এটা আয় হিসাবে আসবে না। এই যে চাঁদা বলা আছে, এই যে চাঁদা, এখান থেকে অঙ্কটা আমাদের কত সালের? দুই হাজার আঠারো সালের। তাহলে আমরা আঠারো সালের চাঁদাটুকু শুধু নিব, এর সাথে সমন্বয়ের কাজ থাকলে সমন্বয়গুলো করব। বাকি যে বিষয়গুলো লেখা আছে খেয়াল করো, অনুদান, আজীবন সভ্যের চাঁদা, বিনিয়োগের সুদ, খেলা থেকে আয়, এখান থেকে আমরা শুধু মুনাফা জাতীয় আয়গুলো লিখবো, কারণ এই আয় ব্যয় হিসাব মানে কিন্তু মুনাফা জাতীয় আয় আর মুনাফা জাতীয় ব্যয়। মনে রাখবা, অনুদান, আজীবন সভ্যের চাঁদা, উইলকৃত ধন দৌলত, অনুদান, আজীবন সভ্যের চাঁদা, উইলকৃত ধন দৌলত, এগুলো নিয়ে যদি কোনো সমন্বয় বলা থাকে, যেমন এখানে দেখো বলা আছে অনুদানের চল্লিশ পার্সেন্ট মুনাফা জাতীয়, এইরকম কোন সমন্বয় যদি বলা থাকে তাহলে সেই সমন্বয় অনুযায়ী আমরা কাজ করব। আর যদি সমন্বয় কোনো কিছু বলা না থাকে তাহলে এই অনুদান, আজীবন সভ্যের চাঁদা, উইলকৃত ধন দৌলত এগুলো আমাদের মূলধন জাতীয় হিসেবে ধরতে হবে, ঠিক আছে? একই রকম ভাবে ভর্তি ফি এবং প্রবেশ ফি, এই দুটি নিয়ে যদি সমন্বয় কোনো কিছু বলা থাকে আমরা সমন্বয় অনুযায়ী কাজ করব। যদি সমন্বয় কিছু বলা না থাকে তাহলে দুটাকে আমরা মুনাফা জাতীয় হিসেবে ধরবো। এরপর দেখো আয়গুলো যখন শেষ হবে আমরা ব্যয় পাশ করব। ব্যয় কিভাবে করব? ব্যয় পাশ করার সময় তাকাইতে হবে আমাদের প্রদান পাশে। এই প্রদান পাশে যেগুলো মুনাফা জাতীয় ব্যয় আছে সেগুলো আমাদের লিখতে হবে, সমন্বয় থাকলে প্রয়োজনীয় সমন্বয় সাধন করার পর। এই প্রদান পাশে যদি কোনো মূলধন জাতীয় ব্যয় থাকে, অর্থাৎ আমরা যদি কোনো সম্পদ ক্রয় করি, যেমন এখানে দেখো বলা আছে খেলার সরঞ্জাম ক্রয়, বিনিয়োগ, এই ধরনের সম্পদ যেগুলো থাকবে সেগুলো ব্যয় পাশে লেখা যাবে না। এক কথায় এই প্রাপ্তি প্রদান হিসাব থেকে এবং সমন্বয় থেকে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়গুলো আমরা লিখবো। তো দেখো কিভাবে লিখবো, আমরা অঙ্কের সমাধানে চলে যাই। আমরা সমাধানে চলে যাবো, তোমরা একটু বইটা কাছে নিয়ে নিবে তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখে নিলাম রিয়েল ক্লাব। রিয়েল ক্লাব এর আয় ব্যয় হিসাব। এরপর তারিখটা লিখে নিবে দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। দেখো এই হলো আমাদের আয় ব্যয় হিসাবের ঘর বিবরণ এবং তিনটি টাকার ঘর দিবে। তো আমরা আয় ব্যয় হিসেবে প্রথমে লিখবো আয় সমূহ। তো খেয়াল করো আয় লেখার সময় আমরা কোন দিকে তাকাবো? আয় লেখার সময় আমাদেরকে তাকাইতে হবে প্রাপ্তি প্রদান হিসেবে প্রাপ্তি পাশে। তাহলে দেখো প্রাপ্তি পাশে কি আছে? প্রথমে বলা আছে উদ্বৃত্ত, উদ্বৃত্ত মানে তো নগদ উদ্বৃত্ত, তাই না? তো নগদ তহবিল আমাদের সম্পদ, এটা লেখা যাবে না। এরপরে বলা আছে চাঁদা, চাঁদা মুনাফা জাতীয় আয়। এই চাঁদা লেখার সময় প্রথমে দুই হাজার আঠারো সালেরটা লিখবে, যেহেতু আঠারো সালের অঙ্ক। তাহলে আমরা লিখলাম চাঁদা। চাঁদা দেখো দুই হাজার আঠারো সালে আছে ছেচল্লিশ হাজার টাকা। এখন দেখো চাঁদার সাথে কি সমন্বয় আছে? এক নাম্বার সমন্বয় আছে বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এক বছরে চাঁদার পরিমাণ হবে পঞ্চাশ হাজার টাকা। আর আমরা চাঁদা পেয়েছি কত? ছেচল্লিশ হাজার টাকা। তার মানে বুঝতে পারতেছো চার হাজার টাকা এখনো অনাদায়ী বা বকেয়া আছে। আমার প্রাপ্য চাঁদা পঞ্চাশ হাজার, মানে মোট পঞ্চাশ হাজার টাকা চাঁদা আমি পাবো, এর মধ্যে আমি পেয়ে গেছি কত? ছেচল্লিশ হাজার টাকা। তাহলে আরো চার হাজার টাকা এখনো বকেয়া আছে। তাহলে বকেয়া বা অনাদায়ীটা আমরা চাঁদার সাথে যোগ করে দিব, যোগ অনাদায়ী চার হাজার টাকা। তাহলে আমার মোট চাঁদা হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। এরপর দেখো চাঁদার পরে কি আছে প্রাপ্তি পাশে? অনুদান বলা আছে, অনুদানের চল্লিশ পার্সেন্ট মুনাফা জাতীয়। এই যতটুকু মুনাফা জাতীয় বলা আছে আমরা অতটুকুই কিন্তু আয়ের ঘরে লিখবো, বাকি যে ষাট পার্সেন্ট আছে সেটা চলে যাবে মূলধন জাতীয়, অর্থাৎ দায় দায় লেখার সময় আমরা সেখানে লিখে দিব। তো দেখো এই যে অনুদান লিখলাম আমরা, অনুদান, অনুদানের টোটাল টাকা আছে তিরিশ হাজার, বলা আছে তিরিশ পার্সেন্ট মুনাফা জাতীয়, চল্লিশ পার্সেন্ট মুনাফা জাতীয়। তাহলে অনুদান লিখবো আমরা তিরিশ হাজার গুণ চল্লিশ পার্সেন্ট, তো তিরিশ হাজারের চল্লিশ পার্সেন্ট হয় বারো হাজার টাকা। এরপর দেখো বলা আছে আজীবন সভ্যের চাঁদা, আজীবন সভ্যের চাঁদা, উইলকৃত ধন দৌলত, এগুলো থাকলে প্রথমে দেখবা যে সমন্বয় আছে কিনা কিছু। তাহলে সমন্বয় তাকাও, বার্ষিক প্রাপ্য চাঁদা, প্রদত্ত বেতন, আসবাবপত্রের অপচয়, এই তিনটি সমন্বয় আছে। আজীবন সভ্যের চাঁদা নিয়ে কিন্তু কোনো সমন্বয় নাই, তাহলে এই সমন্বয় যেহেতু নাই সেহেতু কিন্তু আমাদের আয় ঘরে লেখা যাবে না এটা। এরপর আছে বিনিয়োগের সুদ। এই বিনিয়োগের সুদটা যখন থাকবে একটু মনোযোগ দিয়ে দেখবা যে অঙ্কে যে বিনিয়োগটা আছে তার সাথে পার্সেন্ট আছে কিনা। যদি পার্সেন্ট থাকে তাহলে এই পার্সেন্ট করে কিন্তু তোমাকে দেখতে হবে যে সুদটা ঠিক আছে কিনা, নাকি সুদ অনাদায়ী আছে বা বকেয়া আছে। তো এখানে দেখো আমাদের এক তারিখে বিনিয়োগ আছে কিন্তু কোনো পার্সেন্ট দেওয়া নাই, প্রধান পাশেও বিনিয়োগ আছে কোনো পার্সেন্ট নাই, তাহলে আমাদের আর সুদটা নিয়ে কোনো ঝামেলা করতে হবে না, যত সুদ আছে সেটাই আমরা লিখে দিব। তাহলে আছে বিনিয়োগের সুদ পঁচিশশো টাকা, বিনিয়োগের সুদ বিনিয়োগের সুদ পঁচিশশো টাকা। এরপর দেখো বলা আছে খেলা থেকে আয়, এটাও মুনাফা জাতীয় আয়, এর সাথে কোনো সমন্বয় নেই, তাহলে আমরা সরাসরি লিখে দিব খেলা থেকে আয় চোদ্দ হাজার টাকা। তো এই হলো আমাদের আয়গুলো। এখন আয়গুলো সব যোগ করে দিতে হবে আমাদের। পঞ্চাশ, বারো, দুই হাজার পাঁচশো, চোদ্দ হাজার, তাহলে আমাদের টোটাল আয় হলো আটাত্তর হাজার পাঁচশো টাকা। এই আয় থেকে আমরা ব্যয়গুলো বাদ দিয়ে দিব। তাহলে এখানে লিখবো মাইনাস ব্যয় সমূহ, মাইনাস ব্যয় সমূহ। তো খেয়াল করো ব্যয় সমূহ লেখার সময় কিন্তু আমরা তাকাবো হলো প্রধান পাশে। দেখো প্রধান পাশে কি কি আছে, প্রথমে আছে মজুরি, এটা তো ব্যয় হিসাব তাই না? তাহলে আমরা মজুরিটা লিখবো, মজুরির সাথে কোনো সমন্বয় নাই, যেহেতু সমন্বয় নাই সরাসরি আমরা দ্বিতীয় ঘরে লিখে দিব মজুরি। মজুরি আছে বারো হাজার টাকা।
এরপর বলা আছে বেতন, লক্ষ্য করে দেখো বেতনের সাথে সমন্বয় আছে, দ্বিতীয় সমন্বয়। তাহলে সমন্বয় যেহেতু আছে জন্য প্রথম ঘরে লিখলাম বেতন আঠারো হাজার টাকা। সমন্বয় কি আছে দেখো, দুই নাম্বার সমন্বয় আছে প্রদত্ত বেতনের পাঁচ হাজার টাকা বিগত বছরের, মানে এই যে আঠারো হাজার টাকা বেতন আমি পরিশোধ করছি এর মধ্যে পাঁচ হাজার টাকা হলো বিগত বছরের, এই বছরের না। তাহলে এই বছরের বেতন যদি না হয় আমি কিন্তু আয় ব্যয়ের মধ্যে লিখবো না, তাহলে যেটা বিগত বছর আছে সেটা আমরা কি করে দিব, বিয়োগ করে দিব, মাইনাস বিগত বছরের বেতন, বিগত বছরের বেতন, বিগত বছরের বেতন আছে পাঁচ হাজার টাকা, এটা বিয়োগ করে দিব। আচ্ছা, এরপর দেখো কি বলা আছে, এবং এই বছরের বেতন ছয় হাজার টাকা বকেয়া আছে। তাহলে এই বছর মানে কি, বর্তমান বছর, চলতি বছর। তাহলে এই বছরের বেতন যদি বকেয়া থাকে, বেতন হলো ব্যয় হিসাব, ব্যয় বকেয়া থাকলে আমরা কি করে দিই, যোগ করে দিই। তাহলে যোগ বকেয়া বেতন, এখানে লিখতে পারো চলতি বছরের বকেয়া বেতন ছয় হাজার টাকা, তাহলে উত্তর আসবে উনিশ হাজার। এরপরে দেখো কি আছে, স্টেশনারি মানে কি মণিহারি, তো এটাও কিন্তু আমার ব্যয় হিসাব, তাই না, মুনাফা জাতীয় ব্যয়। দেখো এর সাথে কোনো সমন্বয় নাই, তাহলে আমরা সরাসরি লিখে দিব স্টেশনারি, স্টেশনারি পাঁচ হাজার টাকা। এরপর বলা আছে বিনিয়োগ, এটি সম্পদ হিসাব, তাহলে সম্পদ তার এখানে লেখা যাবে না ব্যয়ের ঘরে, এটা বাদ। খেলাধুলার সরঞ্জাম ক্রয়, এটাও সম্পদ হিসাব, তাহলে এটাও ব্যয়ের ঘরে লেখা যাবে না, বাদ। বিবিধ খরচ, এটা ব্যয় হিসাব, তাই না, এর সাথে কোনো সমন্বয় নাই, তাহলে আমরা দ্বিতীয় ঘরে লিখে দিব বিবিধ খরচ, বিবিধ খরচ আছে পাঁচ হাজার টাকা। এরপরে দেখো আছে ভাড়া, এটিও ব্যয় হিসাব, ভাড়ার সাথেও কিন্তু কোনো সমন্বয় নাই, তাহলে আমরা ভাড়াও লিখে দিব বত্রিশ হাজার টাকা। তো এখন বাকি প্রধান পাশে কিন্তু এরপর আছে উদ্বৃত্ত, উদ্বৃত্ত মানে কি সমাপনী নগদ, তাহলে সমাপনী নগদ টাকা আমাদের সম্পদ, এটা তো আর ব্যয় না, তাহলে ব্যয় পাশে লেখা যাবে না। এখন সমন্বয়গুলো দেখো যে সমন্বয় সবগুলোর কাজ করা হলো কিনা। বলা আছে বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ, এটার কাজ আমরা করছি, বেতনের কাজ শেষ। তিন নাম্বার সমন্বয় বলা আছে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাহলে দেখো দুই হাজার আঠারো সালের এক জানুয়ারি তারিখ, অর্থাৎ বছরের প্রথমে আমার আসবাবপত্র ছিল পঁচিশ হাজার টাকা, আমি প্রধান পাশে আর কোনো আসবাবপত্র নেই, তার মানে আমি আসবাবপত্র ক্রয় করিনি, আমার আসবাবপত্র পঁচিশ হাজার টাকাই আছে। তাহলে এই পঁচিশ হাজারের দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে, তাহলে পঁচিশ হাজারের দশ পার্সেন্ট কত হয়, পঁচিশশো টাকা। তাহলে এখানে লিখে দিবা আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয়, অবচয় আসবাবপত্রের অবচয় হবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এরপরে সবগুলো ব্যয় যোগ করে দিবা। তাহলে দেখো ব্যয় আছে বারো হাজার, উনিশ হাজার, পাঁচ পাঁচ দশ হাজার, বত্রিশ হাজার এবং পঁচিশশো টাকা। তাহলে আমার সর্বমোট ব্যয় হলো পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আমি একটু উপরে লিখলাম, তোমরা নিচে লিখে দিবে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এখন আয় থেকে ব্যয় বিয়োগ করো, আটাত্তর হাজার পাঁচশো থেকে পঁচাত্তর হাজার পাঁচশো বিয়োগ করলে তিন হাজার টাকা। এটাই হলো আমার আয়ের উদ্বৃত্ত বা ব্যয় অতিরিক্ত আয়। ঠিক আছে, দেখো বুঝতে পারছো কিনা? যদি এইটুকু থেকে আরো কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো, আর যারা তুলে নেবে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নাও।
দেখো গ নাম্বার প্রশ্নে বলা আছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো তারিখের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তাহলে আর্থিক অবস্থার বিবরণী মানে কি? প্রতিষ্ঠানের সম্পদ আর দায়ের বিবরণী, তাই না? তাহলে দেখো আমরা আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করবো। ঘরে কি নিবা প্রথমে বিবরণ তিনটা টাকার ঘর, উপরে ক্লাবের নাম রিয়েল ক্লাবের আর্থিক অবস্থার বিবরণী। তো আর্থিক অবস্থার বিবরণী যখন আমরা করব, মনে রাখতে হবে আর্থিক অবস্থার বিবরণী মানে কি? সম্পদ আর দায়ের বিবরণী। তাহলে প্রথমে লিখে নিলাম সম্পদ সমূহ। দেখো এই সম্পদগুলো তুমি কোথায় পাবা, একটা সিরিয়ালি মেনটেন করে যাবা, তাহলে তোমার জন্য সুবিধা হবে। প্রথমেই তুমি দেখবা এক তারিখে কি কি সম্পদ আছে। দুই হাজার আঠারো সালের যে অঙ্ক, আঠারো সালের এক তারিখে কি কি সম্পদ আছে, তাহলে এক তারিখ খোঁজো, প্রাপ্তি প্রদানের নিচে এক তারিখ আছে। প্রথমে বলা আছে বিনিয়োগ, তাহলে আমরা লিখে দিই বিনিয়োগ পঁচিশ হাজার টাকা, যেহেতু আমরা নতুন করে আর কোনো বিনিয়োগ করি নাই, বিনিয়োগ পঁচিশ হাজার টাকা। এরপর দেখো বলা আছে দালান কোঠা। অঙ্কে কিন্তু দালান কোঠার অবচয়ের কথাও বলেনি, যদি কোনো স্থায়ী সম্পদের অবচয় থাকে সেটা আমরা বাদ দিয়ে দিব, যেহেতু অবচয় নাই সরাসরি লিখে দিলাম দালান কোঠা পঁচাত্তর হাজার। এরপর দেখো বলা আছে আসবাবপত্র। তিন নাম্বার সমন্বয় কিন্তু বলা আছে যে আসবাবপত্রের উপর অবচয় ধরতে হবে, তাই না? তাহলে দেখো আমরা অবচয় ধরবো, যে আসবাবপত্র লিখলাম পঁচিশ হাজার, অবচয় ছিল দশ পার্সেন্ট, এখান থেকে অবচয়টা বাদ দিয়ে দিলাম, মাইনাস অবচয় পঁচিশ হাজার দশ পার্সেন্ট পঁচিশশো টাকা, তাহলে বাদ দিলে থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা। দেখো এক তারিখের সব সম্পদ কিন্তু আমার লেখা শেষ। এক তারিখের সম্পদ লেখা শেষ হয়ে যাওয়ার পরে তুমি চলে যাবা প্রদান পাশে। প্রদান পাশে গিয়ে দেখবা এইখানে কি কি সম্পদ আছে। তাহলে দেখো প্রদান পাশে কি কি আছে, মজুরি, এটা ব্যয় হিসাব আমরা লিখে ফেলছি, প্রয়োজন নাই। বেতন, স্টেশনারি, দুইটাই ব্যয় হিসাব। দেখো এখানেও বিনিয়োগ আছে পঁচিশ হাজার টাকা। তাহলে আমরা যে কাজটা করবো, দেখো এখানে একবার বিনিয়োগ কিন্তু আমরা লিখে ফেলছি, তাহলে আমাদের এটা একটু আগে খেয়াল করতে হবে, যেহেতু এখানে প্রদান পার্শ্ব বিনিয়োগ আছে, তাহলে আমরা কি করবো, দুটাকে একসাথে লিখে দিতে পারি। আলাদা লিখলেও হবে, কিন্তু একসাথে লিখলে দেখতে সুন্দর লাগবে। এই যে লিখলাম বিনিয়োগ পঁচিশ হাজার, প্রদান পার্শ্ব দেওয়া আছে, নতুন করে আমরা পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করছি, তাহলে লিখে দিলাম যোগ নতুন বিনিয়োগ আরো পঁচিশ হাজার, তাহলে আমার টোটাল বিনিয়োগ হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, এরকম ভাবে যখন কোন আমরা স্থায়ী সম্পদ কিনবো, যেমন ধরো আসবাবপত্র, আমার প্রদান পাশে লেখা থাকতে পারে আসবাবপত্র ক্রয়, প্রাপ্তি পাশে লেখা থাকতে পারে আসবাবপত্র বিক্রয়, এইরকম থাকলে স্থায়ী সম্পদের সাথে ক্রয় থাকলে আমরা যোগ করে দিব, বিক্রয় থাকলে বিয়োগ করে দিব। এরপর দেখো কি বলা আছে, খেলার সরঞ্জাম ক্রয়, তাহলে এটাও তো সম্পদ, তাই না? তাহলে লিখে দিলাম খেলার সরঞ্জাম ক্রয়, খেলার সরঞ্জাম ক্রয়, খেলার সরঞ্জাম ক্রয় আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এরপর দেখো বিবিধ খরচ, এটা ব্যয় হিসাব, ভাড়া ব্যয় হিসাব, উদ্বৃত্ত। এই উদ্বৃত্ত মানে কি? নগদ উদ্বৃত্ত, তাই না? এটা লিখে দিলাম নগদ উদ্বৃত্ত। তুমি ইচ্ছা করলে নগদ উদ্বৃত্তটা সবার আগেও লিখতে পারো, নগদ উদ্বৃত্ত, নগদ উদ্বৃত্ত আছে চোদ্দ হাজার টাকা। তাহলে আমরা কি করলাম দেখো, প্রথমে এক তারিখের সম্পদগুলো লিখলাম, এরপরে প্রধান পাশ থেকে যে সম্পদগুলো আছে সেগুলো লিখলাম।
এখন আমরা চলে যাব সমন্বয়তে, দেখবো কোনো আয় বকেয়া আছে কিনা, তাই না? কারণ আয় বকেয়া থাকলে সম্পদ হয়, আর কোনো ব্যয় অগ্রিম পরিশোধ করা হয়েছে কিনা। তো দেখো বলা আছে বার্ষিক প্রাপ্য চাঁদার পরিমাণ পঞ্চাশ হাজার টাকা, মানে এক বছরে আমরা পঞ্চাশ হাজার টাকা চাঁদা পাবো, আর আমার প্রাপ্তি পাশে চাঁদা আছে ছিচল্লিশ হাজার টাকা, তার মানে কি পঞ্চাশ হাজার পাওয়ার কথা, ছিচল্লিশ হাজার আমি ইতিমধ্যে পেয়েছি, তাহলে চার হাজার টাকা বাকি আছে, বকেয়া আছে, এইটা আমার সম্পদ, তাই না? কারণ আয় বকেয়া থাকলে সম্পদ হয়। তাহলে লিখবা অনাদায়ী চাঁদা, অনাদায়ী চাঁদা চার হাজার টাকা, পঞ্চাশ হাজার থেকে ছিচল্লিশ হাজার বাদ দিলে চার হাজার টাকা পাবা। এরপর দেখো বলছে প্রদত্ত বেতনের পাঁচ হাজার টাকা বিগত বছর, এখানে কিন্তু আমার বিগত বছরের কোনো কাজ নেই, বিগত বছর শুধুমাত্র প্রারম্ভিক মূলধন তহবিলে কাজে লাগবে। এরপর বলা আছে এই বছরের বেতন বকেয়া আছে, তাহলে বেতন ব্যয় হিসাব, ব্যয় বকেয়া থাকলে কি হয়, দায় হয়, তাহলে এটা আমরা দায় অংশ করার সময় লিখবো। এরপর বলা আছে আসবাবপত্রের অবচয়, তাহলে আমাদের কিন্তু আর কোনো সম্পদ নাই, এগুলো আমাদের সম্পদ। তাহলে এখন আমরা সম্পদগুলো যোগ করে দিই। দেখো সম্পদ আছে পঁচাত্তর হাজার, বাইশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার, দশ হাজার, চোদ্দ হাজার এবং চার হাজার টাকা। তাহলে আমাদের মোট সম্পদ হলো এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। এইটুকু হলো আমাদের মোট সম্পদ। একটা ক্লোজিং দিয়ে দিবা এখানে। এরপর কিন্তু আমাদের দায়গুলো বের করতে হবে। তো যেহেতু আমাদের বোর্ডের জায়গা কম, তোমরা সম্পদটুকু একটু তুলে নাও। এখন আমরা দায়গুলো করি। পঁচাত্তর হাজার পাঁচশো, ঠিক আছে না? ঠিক আছে। দেখো সম্পদগুলো আমরা আগে নির্ণয় করেছিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। এখন তুমি লিখবে হলো দায় ও মূলধন তহবিল, দায় ও মূলধন তহবিল। দায়গুলো আমরা সম্পদের মধ্যে প্রথমে এক তারিখ থেকে খুঁজবো। তো এই অঙ্কের কিন্তু এক তারিখে কোনো দায় আমাদের দেওয়া নাই, বিনিয়োগ, দালান কোঠা, আসবাবপত্র তিনটা বিষয় ছিল, তিনটাই আমাদের সম্পদ। তাহলে এক তারিখে কোনো দায় যদি না থাকে আমরা চলে যাব সমন্বয়তে, দেখবো কোনো খরচ বকেয়া আছে কিনা। দেখো দুই নম্বর সমন্বয় কিন্তু বলা ছিল যে এই বছরের বেতন ছয় হাজার টাকা বকেয়া আছে, তাই না? তাহলে বকেয়া বেতন কি হিসাব হবে? দায় হিসাব। এই যে আমরা লিখে দিলাম বকেয়া বেতন, বকেয়া বেতন আছে ছয় হাজার টাকা। দেখো আমাদের সমন্বয়ের বকেয়া ব্যয়গুলো লেখা শেষ। এখন আমরা চলে যাব প্রাপ্তি পাশে, দেখবো প্রাপ্তি পাশে কোনো দায় আছে কিনা। দেখো চাঁদার ঘরে কিন্তু লেখা আছে দুই হাজার উনিশ সালের চাঁদা পেয়েছি আমরা পঁয়ত্রিশশো টাকা, তাই না? তাহলে অঙ্কটা হলো দুই হাজার আঠারো সালের, আমরা উনিশ সালের চাঁদা পেলাম, তার মানে এটা অগ্রিম চাঁদা। তাহলে চাঁদা কি হিসাব? আয় হিসাব। আয় যদি অগ্রিম হয় তাহলে কি হয়ে যায়? দায় হয়ে যায়, তাই না? তাহলে এখানে লিখতে হবে অগ্রিম চাঁদা, অগ্রিম চাঁদা পঁয়ত্রিশশো টাকা। এরপর দেখো লেখা আছে অনুদান, অনুদানের চল্লিশ পার্সেন্ট ছিল মুনাফা জাতীয়, তাহলে বাকি যে ষাট পার্সেন্ট আছে এটা হলো মূলধন জাতীয়। তাহলে তিরিশ হাজার ইন্টু ষাট পার্সেন্ট, তিরিশ হাজার ষাট পার্সেন্ট আঠারো হাজার টাকা। এরপর লেখা আছে আজীবন সভ্যের চাঁদা, এটা কিন্তু মূলধন জাতীয় প্রাপ্তি, তাহলে আমরা মূলধন তহবিলগুলো লিখে ফেলবো এখন। প্রারম্ভিক মূলধন তহবিল, মানে ক নাম্বারের উত্তর যেটা ছিল প্রারম্ভিক মূলধন তহবিল, ক নাম্বারের উত্তর ছিল এক লক্ষ তিরিশ হাজার। এটার সাথে খ নাম্বারের উত্তর অর্থাৎ আয়ের উদ্বৃত্ত যোগ করতে হবে আমাদের। আয়ের উদ্বৃত্ত বা ব্যয় অতিরিক্ত আয়, আয়ের উদ্বৃত্ত আছে তিন হাজার টাকা। এই তিন হাজার টাকার সাথে আমরা আমাদের যে প্রাপ্তি পাশে আজীবন সদস্যের চাঁদা যেটা দেওয়া আছে, আজীবন সদস্য চাঁদা অর্থাৎ মূলধন জাতীয় প্রাপ্তি, এইটা যোগ করে দিব। আজীবন সদস্যের চাঁদা পনেরো হাজার টাকা। দেখো এটা যোগ করলে হয় এক লক্ষ আটচল্লিশ হাজার। এই হলো আমাদের দায়। এখন আমরা সবগুলো দায় একসাথে যোগ করে দিব, সম্পদের সাথে মিলে গেলেই কিন্তু অঙ্ক হয়ে যাবে। তাহলে ছয় হাজার পঁয়ত্রিশশো আঠারো হাজার এক লক্ষ আটচল্লিশ হাজার, তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। আমাদের সম্পদ ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো। তাহলে যেহেতু সম্পদের দায় মিলে গেছে, আমাদের অঙ্কটা কিন্তু ঠিক আছে। তো এই জাতীয় অঙ্কগুলোতে সাধারণত কিন্তু আমার এই মূলধন জাতীয় আয় এবং মুনাফা জাতীয় আয় এখানে কিন্তু বেশি সমস্যা থাকে। এগুলো একটু তোমরা দেখবে, প্রবেশ ফি, ভর্তি ফি, অনুদান, আজীবন সভ্যতা এবং উইলকৃত ধন দৌলত, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবে। আমরা ধারাবাহিকভাবে সমস্ত বোর্ড প্রশ্নগুলোর অ্যান্সার করে দিব। তোমরা এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্টের মধ্যেও সেই প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই অব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাবে দুই হাজার উনিশ সালের যত বোর্ড প্রশ্ন ছিল সব প্রশ্নগুলো সমাধান করতে পারবে। আশা করি সেই ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে ধন্যবাদ।